Hello, আমি stephen sujoy, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই Canada Bangladesh immigration essential YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো ECA from ICAS। আমি এর আগে সম্ভবত WES এবং CES থেকে অলরেডি আপনারা কিভাবে ECA করবেন সেই বিষয়ে ভিডিও করেছি। যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা দেখবেন। এখানে আই বাটনেও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো অনেকে আপনারা রিকোয়েস্ট করেছেন যেন ICAS থেকে আপনারা কীভাবে ECA এর জন্য অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনটা করবেন, সেটার জন্য আমি আপনাদেরকে একটু দেখাই। তো শুরুতেই আমরা যেটা করব সেটা হলো আমরা যে কোনো একটা ব্রাউজার আমরা ওপেন করব। আপনারা যেটা ভালো মনে করেন আপনাদের ব্রাউজার, আপনারা সেটা ওপেন করবেন। তো প্রথমে আপনার ব্রাউজার ওপেন করে আপনি সিম্পলি এখানে লিখবেন ICAS Canada. ICAS Canada লিখলেই হয়ে যাবে, আর তেমন কিছু লেখার দরকার নেই। তো প্রথমেই আপনাদের যে লিঙ্কটা আসবে ICAS home, আপনারা ওখানে ক্লিক করতে পারেন। এরপরে আপনারা দেখবেন এখানে চারটা উইন্ডো আছে, need an assessment, need an assessment, এখানেও ক্লিক করতে পারেন। সরাসরি আপনারা applying for immigration to Canada, যেহেতু আমরা ইমিগ্রেশনের জন্য করছি, এখানে অ্যাপ্লিকেশন করলেই হয়ে যাবে, মানে ক্লিক করলেই হবে। আমরা তাহলে কি করলাম, আমরা applying for immigration to Canada এখানে আমরা ক্লিক করলাম। এরপরে এখানে আপনার কিছু ইনস্ট্রাকশনস আছে, আপনারা যদি চান আপনারা এটা পড়ে নিতে পারেন, না পড়েও সরাসরি আপনারা সিম্পলি অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করতে পারেন। অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করার পরেই আপনাদেরকে যে উইন্ডোটা দেওয়া হবে এইটাই হলো মেইন উইন্ডো। আপনারা এখান থেকে কাজ শুরু করবেন। আমাদের স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু বলা আছে। ফার্স্ট স্টেপ আপনাদের কী করতে হবে, অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন। সেকেন্ড স্টেপ আপনাদের রেজিডেন্সিয়াল অ্যাড্রেস যেটা সেটা দিবেন। থার্ড একটা একটা করে আপনারা শেষ করবেন এডুকেশন হিস্ট্রি। ওকে, প্রথম স্টেপেই আমাদের অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন। আমি ধরে নিলাম আপনার লাস্ট নেম, আমি যেটা ব্যবহার করি যে নেমটা, আপনারা আপনাদের নামটা এভাবে করে লিখবেন ঠিকঠাক মতো করে, এডুকেশনাল ডকুমেন্ট এবং পাসপোর্ট অনুযায়ী যেভাবে আছে। আচ্ছা, আমি এখন এখানে আমার পুরো রেজিডেন্সিয়াল অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের street name, number, apartment number একটু বুঝে শুনে এখানে দেবেন। ফোন নাম্বারটা যখন আমরা লিখি সাধারণত 88 দিয়ে শুরু করি, 88 তারপরে 0172 আর 0167 যেটাই হোক না কেন 88 দিয়ে শুরু করবেন। 88-এর পরে 0 থেকে শুরু করবেন, এক্সট্রা 0 দেওয়ার এখানে দরকার নেই। আপনাদের ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে দিবেন এবং ইমেল অ্যাড্রেসটা রি-এন্টার করতে হবে।
ওকে, এরপরে নিচে যদি যান, review the details of your payment below, you may go back or make changes until you make your payment. Payment করার পরে কিন্তু আর যে কোনো ধরনের চেঞ্জ আপনারা করতে পারবেন না। এবং আইক্যাসের একটা বিষয় হলো, যেটা হলো যেমন CES বা ওয়েসতে আমরা ফর্মটা ফিল আপ করতে করতে, অনলাইন অ্যাকাউন্ট ফিল আপ করতে করতে সেভ করে রেখে লগ আউট হয়ে পরবর্তীতে এসে পেমেন্ট করতে পারি। আইক্যাসের ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না, ওয়ান গোতে করতে হয়, এটা একটা সমস্যা। সো আপনার সমস্ত ডকুমেন্টস হাতে নিয়ে বসে আপনারা একবারে রেডি হয়ে করবেন। ওকে, আচ্ছা, তাহলে এটা যেহেতু আমাদের এইটুকু হয়ে গেছে, আমরা যেটা করবো এখন নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, নেক্সট বাটনে ক্লিক করলেই আমাদের এডুকেশন হিস্ট্রি যে পেজটা আছে সেটা চলে আসবে। আপনারা যদি চান আপনারা এখানে একটু পড়ে নিতে পারেন এখানে কি কি লেখা আছে। এগুলো আসলে আমার পড়ার দরকার নেই, কারণ আমি অনেক করেছি, তো আমার এটা আর দরকার নেই। তো আপনারা যেটা করবেন, এই বাম পাশে দেখেন primary, secondary, post secondary, other, other two, other three, এগুলো দিতে পারেন। আপনারা যদি চান উপরে একটু লেখা আছে, একটু পড়েন যে ইনক্লুড your primary অথবা elementary education and any institutions where you are currently enrolled. আপনি যদি চান আপনার এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো আপনি দিতে চান, আপনি দিতে পারেন, না দিলেও চলে। সিম্পলি আপনি আপনার ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার্স ডিগ্রি, যে দুইটা ডিগ্রিকে আপনারা অ্যাসেস করতে চান সেটা দিয়ে দেবেন। তবে আমি বলি এসএসসি এইচএসসি, এরপরে আপনার ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি যদি এরকম থাকে, পোস্ট, যেমন আপনি এখানে আপনার এসএসসি ডিগ্রি দিলেন, এখানে আপনার এইচএসসিটা দিলেন, এরপর আপনার পোস্ট সেকেন্ডারি দিলেন, এরপর আপনার যেটা ইয়া ছিল মাস্টার ডিগ্রি, মাস্টার ডিগ্রিটা দিলেন। মাস্টার ডিগ্রি যদি দুইটা থাকে, দুইটা অ্যাসেস করতে চান, আপনি সেখানে দুইটা দিতে পারেন। যদি এক্সট্রা শিট আপনার লেগে থাকে, সেখানে কিন্তু এখানে আপনার ইনস্ট্রাকশন দেওয়া আছে, if your list of qualification exceeds the number of fields available, please enclose a complete chart when you submit your documents. এটা একটু খেয়াল রাখবেন। যেহেতু আমি যদি কিছু না লিখি তাহলে আমাকে নেক্সট ইয়াতে প্রসিড করতে দিবে না। আমি সিম্পলি এখান থেকে একটু আপনাদের দেখানোর জন্য আমি একটু জাস্ট এখানে ফিল আপ করে যাই একটু করে। ওকে, তাহলে এইবার আমাকে কি করতে হবে, আমাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আপনারা কিন্তু আপনাদের মতো করে এডুকেশন এখানে ফিল আপ করে নেবেন। এই জায়গাটাতে আমি আপনাদের একটা জিনিস একটু দেখাই। আপনারা এখানে এসে অনেকেই একটু কনফিউশনের মধ্যে থাকেন, একটু ঝামেলা হয়। সেটা হলো যেমন বিশেষ করে আপনাদের এডুকেশন ফ্রম থেকে টু, যে আপনারা কবে থেকে শুরু করেছেন এবং কবে আপনারা শেষ করেছেন, এটা কিন্তু আপনাদের ট্রান্সক্রিপ্ট অনুযায়ী আপনারা দেখে দিবেন। যদি খুব কনফিউজড থাকেন আপনাদের ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে ডেট আপনারা নিয়ে নিতে পারেন। আর আরেকটা সহজ উপায় হলো এইখানে আপনি আসল ব্যাপারটা হলো কি, এখানে আপনারা কি ডেট দিচ্ছেন সেটা দেখার বিষয় না। আপনাদের একাডেমিক রেকর্ড রিকোয়েস্ট ফর্মে ইউনিভার্সিটি যেভাবে ডেট লিখছে যে কবে থেকে কবে পর্যন্ত এই কোর্সটা আপনি কন্টিনিউ করছেন, এটার উপরেই কিন্তু অ্যাসেসমেন্টটা হয়। তারপরও যদি আপনাদের কনফিউশন থাকে, আমি একটা জায়গাতে একটু আমি দেখাতে পারি এখানে। যেমন এইটা একজনের সার্টিফিকেট, আমি যদি এখানটাতে আপনাদের দেখাই সার্টিফিকেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন যে কোথায় আপনাদের কোর্স কমপ্লিশন ডেট। সার্টিফিকেটে সাধারণত কোর্স কমপ্লিশন ডেট থাকে, যেমন আপনি কবে কমপ্লিট করছেন এবং কবে আপনার ডিগ্রিটা অ্যাওয়ার্ড হয়েছে, বিশেষ করে ডিগ্রিটা কবে অ্যাওয়ার্ড হয়েছে কনভোকেশনের শেষে। যেমন এখানে লেখা আছে 24th of March 2016, এটা হলো আপনার ডিগ্রি অ্যাওয়ার্ডেড ডেট, আপনার কবে ডিগ্রিটা অ্যাওয়ার্ড হয়েছে। আর ট্রান্সক্রিপ্ট দেখলে সাধারণত আপনারা পেয়ে যাবেন যে কবে কোথা থেকে কোথা, মানে কত থেকে কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনাদের এই ডিগ্রিটা চলেছে। ওকে, এখন যেটা করব, ধরে নিলাম আমি এটা ফিল আপ করে ফেলছি, আমি এবার নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে ওনারা আমাকে যে ইয়াতে নিয়ে আসছে পেজে, সেটা হলো রিপোর্ট অ্যান্ড সার্ভিসেস। যে আপনি রিপোর্ট রিকোয়ার্ড ফর কিসের জন্য, আপনি কিসের জন্য, অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে যে federal skilled worker, federal skilled trades, নাকি Canadian experience class, provincial nominee, কোনটার জন্য আপনি করবেন। আপনি এখানে যেটা করতে পারবেন সিম্পলি ফেডারেল স্কিল্ড ওয়ার্কার, আপনি এটা দিয়ে দিলে এইটার আন্ডারেই কিন্তু আপনার সমস্ত আপনার পিএনপি প্রোগ্রাম হোক বা সরাসরি এক্সপ্রেস এন্ট্রিতে করেন, সেটা হয়ে যাবে। তাহলে আপনি শুধু ফেডারেল স্কিল্ড ওয়ার্কার এটাতে আপনি ক্লিক করে রাখেন। যার যার যেভাবে যেভাবে দরকার। আপনি যদি শুধুমাত্র এআইপিপি প্রোগ্রামের জন্য করতে চান, আপনি আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম আপনি চুজ করতে পারেন। যদি rural and northern immigration pilot করতে চান, আপনি এটা চুজ করতে পারেন। ICAS রিসেন্টলি এই জিনিসগুলো অ্যাড করছে, এই জিনিসগুলো আগে ছিল না। ওকে, তাহলে আমি ফেডারেল স্কিল্ড ওয়ার্কার দিয়ে দেখালাম। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে federal skilled worker, the ECA is an assessment of formal academic education. ICAS assessment reports do not include professional certification examinations or apprenticeship. আচ্ছা, এগুলো দরকার নেই, এগুলো আপনার দরকার নেই। অ্যাসেসমেন্ট টাইপ কি? আপনাদেরকে 2 অরিজিনাল অ্যাসেসমেন্ট রিপোর্টস দেওয়া হবে, ইলেকট্রনিক কপি অফ রিপোর্ট ইমেলের মাধ্যমে যেটা আপনারা পাবেন। ICAS সাধারণত রিপোর্ট ইমেলের মাধ্যমে দেয়, হার্ড কপি আপনারা পাবেন। ইলেকট্রনিক স্টোরেজ, ইলেকট্রনিক্যালি কাদের জন্য স্টোর করে রাখা হয়? আইআরসিসির জন্য। ওকে, নেক্সট পেজে চলে যাই। এখন আমি এখানে কি কি ফিল আপ করছিলাম আমার সেই জিনিসগুলো আসলে দেখালো যে ডেলিভারি অ্যাড্রেসটা আসলে কী হবে, কোথায় ডেলিভারিটা আপনি নেবেন। ডেলিভারিটা কি আপনি এখানে নেবেন, আপনার যে অ্যাড্রেসটা আপনি দিয়েছিলেন সেখানে নেবেন, নাকি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস করবেন, নাকি মেইল করবেন, নাকি কুরিয়ার কানাডা কী করবেন। আপনি কুরিয়ার কানাডা হলে কুরিয়ার কানাডা আপনি সিলেক্ট করতে পারেন। এখানে সিলেক্ট করলে আপনাকে একটা নোট লিখে আপনি দিতে পারেন কুরিয়ার কানাডা করে দিয়ে, যে ডেলিভারি মেথড, যে কোথায় আপনার অ্যাড্রেসটা, এই যে অ্যাড অপশনাল অ্যাড্রেস যদি আপনি চান এখানে অ্যাড অপশনাল অ্যাড্রেসে দিয়ে আপনি ডেলিভারি অ্যাড্রেসটা কানাডাতে আপনার কোনো রিলেটিভের বাসায় আপনি নিতে পারেন যদি চান হার্ড কপি ডকুমেন্টটা। তো আমি সেটা চাচ্ছি না, আমি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস আমি কথার কথা আমি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস আমি অ্যাড করলাম। ওকে, আচ্ছা, আদার অ্যাড্রেস হলে আপনি এখানে কিন্তু এই যে এটা টিক করবেন, দেন আপনার এই যে এখানে আপনি লিখে দেবেন যদি অন্য কোনো অ্যাড্রেসে নিতে চান আপনার রেজিডেন্ট অ্যাড্রেস ছাড়া। ওকে, নেক্সট বাটনে ক্লিক করে চলে গেলাম। এইবার আমাকে কি বলা হলো যে এডিশনাল অপশনস, এখানে যদি আপনার কোনো এডিশনাল কোনো কিছু থেকে থাকে আপনি সেটা লিখবেন, যদি না থেকে থাকে আপনি সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করবেন। ওকে, নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার কিন্তু চলে আসলো কি যে আপনাকে পেমেন্ট কত টাকা দিতে হবে, 285, কারণ আপনি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস আপনি কিন্তু চুজ করছিলেন। আপনি যদি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস চুজ না করে সিম্পলি আমি যদি প্রিভিয়াস বাটনে যাই, প্রিভিয়াস দিয়ে চলে যাই, আপনি যদি এখানে মেইল করেন, শুধু মেইল অপশনটা সিলেক্ট করেন, তাহলে কিন্তু বাংলাদেশ পোস্ট সার্ভিসের মাধ্যমে আপনার জিনিসটা যাবে। যেহেতু এরা সফট কপি দেয়, আপনার দরকার নাই কিন্তু এই জিনিসটার, আমি বারবার বলছি, তাহলে কিন্তু আপনার $200, আপনার কিন্তু লাগলো কত, $200। তো এখানে আপনার যেটা আছে I am the applicant, আপনি এটা পড়ে পড়ে দেবেন, I declare, এটা সাধারণত সবগুলোই টিক টিক দিতে হয়। সব টিক টিক দিয়ে যখনই আপনি নেক্সট বাটন ফিনিশ অ্যান্ড এই যে পেমেন্ট অপশনে যখন যাবেন পেমেন্ট সাইটে, তখন আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এবার আপনাকে কোথায় নিয়ে যাবে, পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে এসে আপনি পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট করার পরে আপনার ইমেইলে কি মেইল আসে সেটা আমি একটু দেখাবো। আচ্ছা, এইবার আমরা দেখি আমাদের ইমেইলে সাথে সাথে পেমেন্ট করার পরে ICAS আমাদেরকে কি দেয়। কারণ যেহেতু আইক্যাসের প্রসেসিংটা একটু ডিফারেন্ট, কারণ আপনারা জানেন আইক্যাসকে কিন্তু দুইটা এনভেলপ পাঠাতে হয়, একটা ইউনিভার্সিটি থেকে এবং আপনাকে একটা নিজেকে পাঠাতে হবে। তা আপনার এনভেলপে আপনি কি কি দেবেন, আপনি কোথায় একাডেমিক রেকর্ড রিকোয়েস্ট খুঁজে পাবেন এবং আপনার ইউনিভার্সিটি কী কী দেবে, আপনি কী কী লিখবেন এবং আপনার এনভেলপে, বিশেষ করে আপনার এনভেলপে আপনি কী কী দেবেন, কীভাবে ফিল আপ করবেন। ওকে, এইটা হলো ICAS থেকে আপনি এরকম একটা ইমেইল আপনি পাবেন। পাওয়ার পরে আপনার এই যে ফাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে, আপনার ফাইল নাম্বারটা কিন্তু এখানে আছে। ওকে, এইবার আপনাকে যেটা করতে হবে, ইনস্ট্রাকশনসগুলো আপনাকে দিয়ে দেবে, কান্ট্রি স্পেসিফিক কিছু ডকুমেন্টেশন ইনস্ট্রাকশন আছে, আপনি চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন, এগুলো সাধারণত দরকার হয় না। আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, এইখানে আসলে দেখবেন document submission form. Document submission ফর্মে আপনার নামটা দেখবেন যেভাবে আপনি লিখেছেন, আপনার ICAS ফাইল নাম্বার দেওয়া থাকবে এবং আপনার কি থাকবে এখানে কান্ট্রি স্পেসিফিক সে আবারও থাকবে জিনিসটা। আর শেষে যেটা থাকবে, শেষে একটা লিঙ্ক আছে এখানে দেখেন দ্বিতীয় লাইনেই, অফিসিয়াল রেকর্ড রিকোয়েস্ট ফর্ম, এটাকে আপনি ক্লিক করে ওপেন করবেন, যেটা আমরা একাডেমিক রেকর্ড রিকোয়েস্ট ফর্ম বলে থাকি। এই যে এই ফর্মটাই কিন্তু আপনাকে ইউনিভার্সিটিতে দিতে হবে, ইউনিভার্সিটির পোর্শন ইউনিভার্সিটি ফিল আপ করবে, আপনার পোর্শন আপনি ফিল আপ করবেন, এটা হলো আপনার পোর্শন, ICAS এবং WES এর মতো করেই, আর এটা হলো ইউনিভার্সিটির পোর্শন। এইটা ফিল আপ করে ইউনিভার্সিটি আপনার ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটের সাথে এই ফর্মটা কিন্তু এনভেলপের মধ্যে অ্যাটাস্টেশন করে দিয়ে দেবে। এবং আপনার এন্ড থেকে আপনি যে এনভেলপটা পাঠাবেন সেখানে আপনি কি কি দেবেন? সেখানে থাকবে আপনার একটা গভর্নমেন্ট ইস্যুকৃত একটা আইডি কার্ড, হোক সেটা পাসপোর্ট অথবা এনআইডি কার্ড সেটা, এবং সেই সাথে এই যে এই পার্টটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমেই আপনি যেটা করবেন, এই পুরো ইমেলটা আপনি একটা প্রিন্ট আউট নেবেন। প্রিন্ট আউট নিয়ে আপনি এখানে ফিল আপ করবেন। আপনি কি লিখবেন যে I have contacted the awarding body and have submitted the official record request form to have document sent directly to ICAS. আপনি এখানে লিখতে পারেন, যদি আপনি আমি ধরে নিলাম আপনি ব্যাচেলর এবং মাস্টার্স ডিগ্রি এই দুইটা ইভ্যালুয়েট করবেন, তাহলে এখানে আপনি প্রথম এই জায়গাটাতে আপনি কি লিখতে পারেন যে প্রথমে আপনি লিখবেন attested transcript of bachelor of business administration, যেটা ইউনিভার্সিটি অ্যাটাস্টেড করে দিল, তারপরে অ্যাটাস্টেড সার্টিফিকেট, তারপরে আপনার একাডেমিক রেকর্ড রিকোয়েস্ট ফর্ম। সেকেন্ডটাতে এসে আপনি লিখতে পারেন enclosed are the following photocopies of educational documents, please be specific and list all documents that you are submitting. আপনি যে যে ডকুমেন্ট দিচ্ছেন সবগুলো লিখবেন, যে আপনি ফটোকপি পাঠালেন আপনার ব্যাচেলার ডিগ্রির, আপনার ব্যাচেলার ডিগ্রির ট্রান্সক্রিপ্টের ফটোকপি, আপনার ব্যাচেলার ডিগ্রির মাস্টার্সের ফটোকপি, সরি আপনার মাস্টার্স ডিগ্রির ট্রান্সক্রিপ্টের ফটোকপি, তারপর আপনার ব্যাচেলার ডিগ্রির সার্টিফিকেটের ফটোকপি, আপনার মাস্টার্স ডিগ্রির ট্রান্সক্রিপ্টের ফটোকপি, চারটা ডকুমেন্ট, ব্যাচেলার ডিগ্রির দুইটা, মাস্টার্সের দুইটা, এই দুইটা দিয়ে সাথে করে 5 নম্বরে আপনার হয়তোবা আপনি পাসপোর্ট দিয়েছেন, পাসপোর্টের ফটোকপি, এটা লিখলেন। লিখে এইবার আপনি আপনার এনভেলপের মধ্যে এই পুরো ইমেল যেটা আপনি প্রিন্ট করছেন, যেটা লিখছেন সেটা দিয়ে দিলেন, সাথে করে আপনার ওই যে ব্যাচেলারের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, মাস্টার্সের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এবং পাসপোর্ট অথবা এনআইডি যে কোনো একটা, এই ছয়টা ডকুমেন্ট আপনি দিয়ে আপনার মতো করে একটা এনভেলপ তৈরি করলেন এবং ইউনিভার্সিটি থেকে আপনাকে যে অ্যাটাস্টেড ডকুমেন্টগুলো দিচ্ছে, একটা এনভেলপ করে দিচ্ছে, সেই এনভেলপ এবং আপনার এই এনভেলপ, এই দুইটা এনভেলপ আপনি এবার ডিএইচএল করে একটা এনভেলপের মধ্যে করে পাঠিয়ে দিলেন। এই হলো মোটামুটি আইক্যাসের অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস, পুরো প্রসেস বলতে পারেন। এরপরও যদি আপনাদের ICAS রিলেটেড আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।